এক বুড়ি আমার এক বউ ছিল। বউটি ছিল অশিক্ষিত, কিন্তু ঘরের কাজকর্মে ছিল ভীষণ বুদ্ধিমতী। শাশুড়ির বউকে পছন্দ ছিল না। বউ ঘরে বসে সেলাইয়ের কাজ করতো। শাশুড়ি বউকে নিয়ে সবসময় খুদ ধরতো। একদিন শাশুড়ির কিছু বান্ধবী শাশুড়ির সাথে দেখা করতে আসে। তখন শাশুড়ির এক বান্ধবী দেখলো বউ সেলাই মেশিনে কাজ করছে। তখন তাদের মধ্যে একজন বলল, আরে তোর বউ তো খুবই গুণী। শাশুড়ি ইচ্ছে করে বউকে খোঁচা দিয়ে বলল, বউ তুই যখন কাঁচি দিয়ে কাপড় কাটিস তখন কেন কাঁচিটা মাটিতে রাখিস, আর যখন সুই ব্যবহার করিস তখন কেন সেটা চুলের খোপায় বেঁধে রাখিস? কাঁচিটাও তো চুলের খোপায় বেঁধে রাখতে পারিস। এটা শুনে সেখানে বসে থাকা সব মহিলা হেসে উঠল। বউটি মিষ্টি করে জবাব দিল, মা, কাঁচির কাজ হলো কাটা, আর সে জিনিস কাটে বা ভাঙে তাকে সমাজ থেকে আর নিজের থেকে দূরে রাখাই উচিত। আর সুইয়ের কাজ হলো জোড়া লাগানো। আমাদের সবসময় সুইয়ের মতো হতে হবে, সবাইকে জোড়া লাগিয়ে একসাথে নিয়ে চলতে হবে। তাই সুইকে উপরে রাখা হয় আর কাঁচিকে নিচে। একথা শুনে সব বুড়ি মহিলারা অবাক হয়ে বউটির দিকে তাকিয়ে রইল। তারা ভাবলো জরিনার অশিক্ষিত বউয়ের কতটা বুদ্ধি। আপনি কি অশিক্ষিত বউয়ের সাথে একমত?